হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। একটু একটু করে গরম আসছে। সারা বছর কম বেশি জবা ফুটলেও গরমকালেই কিন্তু জবা নতুন রূপে সেজে ওঠে। গরম আবহাওয়ার গাছ হওয়ায় গরমের হাওয়া পড়তে না পড়তেই এরা নতুন রূপ নিতে থাকে। তবে এই সময় কিছু টিপস ফলো করলেই গরমের শুরু থেকে এইভাবে টানা বর্ষাকাল পর্যন্ত জবা গাছগুলোতে আমরা ফুল পেতে পারি। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. যেসব বন্ধুরা আজ আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটিকে শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বাগান সংক্রান্ত নানা নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সারা শীত জুড়ে পুনে ব্যাঙ্গালোর প্রজাতির জবাগুলোতে ফুল ফুটলেও দেশি প্রজাতির জবাগুলো সম্পূর্ণ ঘুমন্ত অবস্থায় ছিল, তাই ওইগুলোর আগে পরিচর্যা নেওয়া প্রয়োজন। জবা গাছে এই সময় পাঁচটি টিপস ফলো করলেই বেশি মাত্রায় ফুল পাওয়া সম্ভব। সমস্ত টিপস শেয়ার করেছি, স্কিপ করে দেখবেন না, কিছু তথ্য মিস হয়ে যেতে পারে। গরমের শুরুতে অর্থাৎ এই সময় ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি দিক করে যদি জবা গাছগুলোতে আমরা পাঁচটি কাজ করে ফেলি, তবে জবা গাছের ফুল ফুটা নিয়ে আমাদেরকে আর চিন্তা করতে হবে না। গাছ যেমন ঝোপালো হবে, তার সাথে ফুলের মাত্রা বাড়বে অত্যধিক পরিমাণ, ফুলের সাইজ ও রং হবে চোখে পড়ার মতো। জবা গাছে অত্যধিক পরিমাণ ফুল পাওয়ার জন্য আমি প্রথমেই যে টিপসটি শেয়ার করছি তা হলো কাটিং। জবা গাছে যত বেশি পরিমাণ ব্রাঞ্চ থাকবে তত বেশি পরিমাণ আমরা কিন্তু ফুল পাবো। গাছটি আমার বেশ পুরনো একটি অস্ট্রেলিয়ান ভ্যারাইটির বড় লাল রঙের একটি জবা গাছ। গাছটিতে লক্ষ্য করলে বুঝতে পারবেন এর আগেও কিন্তু আমি একবার কাটিং করেছিলাম। তা থেকে যত নতুন শাখা বেরিয়েছে এই সময় কিন্তু সেই সমস্ত শাখায় ফুল হয়ে গেছে, তাই সেই শাখাগুলো এই সময় একটু লম্বা হয়ে গেছে। যেহেতু আমরা ছাদ বাগানে গাছ করি, তাই বেশি হাইটের গাছ ছাদ বাগানে তেমন মানায় না। একটু শর্ট হাইট করে রাখলে গাছগুলো একটু সুন্দর দেখতে লাগে এবং বেশি ব্রাঞ্চ থাকলে বেশি ফুলও পাওয়া যায়। এই সময় প্রত্যেকটা ব্রাঞ্চ কিন্তু আমি ধরে ধরে সমান মাপে রেখে কিন্তু কাটিং করে দিচ্ছি। আর এই কাটিংগুলো এই সময় আমরা কিন্তু একদমই ফেলে দেব না। এই জবা গাছের কাটিং থেকে খুব সহজেই কিন্তু চারা তৈরি করতে পারা যায়। সেই নিয়েও আমার চ্যানেলে আলাদা করে ভিডিও দেওয়া আছে, কিভাবে কাটিং থেকে অতি সহজেই জবা গাছের চারা তৈরি করবেন সেই বিষয়ে আমি উপরে লিঙ্ক দিলাম, একবারটি দেখে নেবেন। কাটিংগুলো না ফেলে চারা তৈরি করতে বসিয়ে দিন তাড়াতাড়ি। এই গাছটা কাটিং করার এক মাস আগে কিন্তু আমি এই গাছগুলো কাটিং করে রেখে দিয়েছিলাম। বেশ খানিকটা করে ডাল আমি কাটিং করে রেখে দিয়েছি। এক একটা ডাল কাটিং থেকে কতগুলো ব্রাঞ্চ পেয়েছি দেখুন। এইভাবেই কিন্তু প্রথম অবস্থায় ছোট্ট ছোট্ট কচি কচি ব্রাঞ্চ আসবে। গাছটিকে যদি আরও ঝোপালো করতে চাই তবে নতুন ব্রাঞ্চে অবশ্যই আমাদেরকে কিন্তু পিঞ্চিং করতে হবে।
উপরে ছোট ছোট কচি কচি ডগগুলোকে এইভাবে নোকের সাহায্যে কিংবা কাঁচির সাহায্যে কেটে ফেলতে হবে। এই সময় আরও অত্যধিক ব্রাঞ্চ আসবে এবং তার সাথে প্রতিটা ব্রাঞ্চ কিন্তু কুঁড়িতে পরিপূর্ণ থাকবে। আমি আমার বাগানের প্রায় সমস্ত জবা গাছগুলিকে এইভাবেই কিন্তু ঝোপালো করি। ঝোপালো জবা গাছ কিন্তু দেখতেও যেমন সুন্দর লাগে আর বেশি পরিমাণ ফুলও পাওয়া যায়। এই জবা গাছটি আমার বীজ থেকে তৈরি একটি জবা গাছ, আর এই জবা গাছটা আমি গত বছর ডাল কাটিং থেকে করেছিলাম। প্রথমেই যে হলুদ রঙের বড় জবা ফুলটি দেখলেন, সেই জবা গাছের কাটিং থেকে তৈরি করা এর চারা। এর চারাটিও পিঞ্চ করে করে আমি এত ঝোপালো করতে পেরেছি। এই সময় জবা গাছগুলিতে দ্বিতীয় যে টিপসটি আমাদেরকে ফলো করতে হবে তা হলো রিপটিং। জবা গাছ খুব তাড়াতাড়ি শেকড় বাউন্ড করে, তাই জন্য এই সময় পুরনো টব থেকে জবা গাছগুলোকে বের করে ভালোভাবে শেকড়ের কাটাই ছাঁটাই করে দিতে হবে। আমরা সবাই কম বেশি জানি পুরনো শেকড়ে কিন্তু নতুন করে গাছের গ্রোথ ও বৃদ্ধি হয় না, কারণ পুরনো শেকড় মাটি থেকে তেমনভাবে খাদ্য সংগ্রহ করতে পারে না। তাই এই জন্য এই সময় পুরনো শেকড়গুলো আমাদেরকে সম্পূর্ণ কেটে বাদ দিয়ে দিতে হবে। একটি গাছের ষাট শতাংশ শেকড় আমরা এই সময় কেটে বাদ দিয়ে দেব। উপর দিক থেকে চল্লিশ শতাংশ শেকড় রেখে নতুন সার মাটি তৈরি করে আবার নতুনভাবে প্রতিস্থাপন করতে হবে। শেকড় কাটাই ছাঁটাই করার ফলে নতুনভাবে শেকড় গ্রো করবে এবং নতুন সারযুক্ত মাটি পাওয়ায় গাছ দ্বিগুণ গতিতে বৃদ্ধি নেবে। চতুর্দিক থেকে বেশ ভালো করে শেকড় ও পুরনো মাটিগুলোকে আমি এই পাতির সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। কোনো কিছু ধারালো জিনিসের সাথে সুন্দর করে কেটে নিলে কিন্তু গাছে বেশি ট্রেস পড়ে না। হাতে করে ছিঁড়বার দরকার নেই, ধারালো কিছু জিনিস দিয়ে শেকড়গুলোকে কেটে নেবেন। গাছটি দ্বিতীয়বার নতুনভাবে প্রতিস্থাপন করার জন্য এখানে একটি আমি বড় সাইজের প্লাস্টিকের বালতি নিয়েছি। ড্রেনেজ সিস্টেম ঠিক রাখার জন্য তলায় গোটা তিনেক ফুটো করে নিয়েছি। এর ওপর থেকে ঢেউ খেলানো কলমকুচি দিয়ে দিচ্ছি। এরপর আমি আগে থেকেই মাটিটা তৈরি করে রেখেছিলাম, সেই মাটি বেশ কিছুটা পরিমাণ দিয়ে দিচ্ছি। এখানে বলে রাখি জবা গাছের জন্য আমি মাটি তৈরি কিভাবে করি। জবা গাছ সাধারণত দোআঁশ মাটি পছন্দ করে, তাই জন্য এখানে দোআঁশ মাটি নিয়েছি ফিফটি পারসেন্ট ও গোবর সার নিয়েছি ফিফটি পারসেন্ট। যাদের ওখানে এঁটেল মাটি আছে তারা এঁটেল মাটির সাথে টোয়েন্টি পারসেন্ট সাদা বালি কিংবা লাল বালি মিশিয়ে নিতে পারেন। গাছের মাটি যত হালকা ও ঝুরঝুরে হবে গাছ তত তাড়াতাড়ি শেকড় ছড়াতে পারবে। যত বেশি মাটিতে শেকড় ছড়াবে গাছ তত বেশি মাটি থেকে খাবার সংগ্রহ করতে পারবে। তাই জন্য গাছের মাটি সবসময় হালকা রাখবেন। উপর দিক থেকে আমি দু মুঠো পরিমাণ মিক্স ফার্টিলাইজার ব্যবহার করছি। এই মিক্স ফার্টিলাইজারে আছে সব রকম জৈব খাবার, যেমন সর্ষের খোল, শিংকুচি, হাড়ের গুঁড়ো, লেদার মিল ও এক চামচের মতো দিয়েছি আমি এসওপি।
এই খাবারটা ভালোভাবে মিশিয়ে নিয়ে গোড়ার চতুর্দিক থেকে দিয়ে দিতে হবে। যাদের কাছে মিক্স ফার্টিলাইজার নেই তারা এক চামচ পরিমাণের মতো সর্ষের খোল, শিংকুচি, লেদার মিল ও হাড়ের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এরপর গাছটিকে মাঝ বরাবর বসিয়ে ভালোভাবে মাটি দিয়ে দিলেই আমাদের রিপোর্টিংয়ের কাজ কমপ্লিট। তবে উপর দিক থেকে দুই ইঞ্চির মতো একটু খালি রাখবেন, পরবর্তীকালে সারযুক্ত মাটি ও জল দিতে সুবিধা হবে। এই রিপোর্টিংয়ের কাজ আমরা কখনোই সকালবেলার দিকে কিংবা চড়া রোদের সময় করব না, সব সময় বিকেলবেলা বা সন্ধ্যের সময় করব। নতুন করে রিপোর্টিংয়ের পর গাছটিকে অবশ্যই তিন দিনের মতো শেডে রাখবেন, তারপর খোলা ছাদে আবার দিয়ে দিতে পারেন। কাটিং করা জায়গাগুলোতে অবশ্যই খেয়াল করে ফাঙ্গিসাইডের প্রলেপ দিতে হবে, তা না হলে ছত্রাকের আক্রমণে জবা গাছের কিন্তু ডাইব্যাক হওয়ার সম্ভাবনা থাকে। গাছটিকে নতুন করে বসানোর পর আমরা কিন্তু টব ভর্তি করে জল দিয়ে দেব। দ্বিতীয়বার জল দেওয়ার সময় মাটিটি যেন শুকনো থাকে সেই দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। মাটি ভিজে থাকাকালীন কখনোই আমরা দ্বিতীয়বার জল প্রয়োগ করব না। তিন নাম্বার টিপসে আমি রেখেছি সূর্যালোক। জবা গাছ কিন্তু সূর্যালোক খুব বেশি পছন্দ করে, তাই অত্যধিক পরিমাণে কুঁড়ি পাওয়ার জন্য পাঁচ থেকে ছ ঘন্টা রোদ কিন্তু জবা গাছে অবশ্যই দিতে হবে। অতিরিক্ত রোদ পেলেই জবা গাছের ফুলের সাইজও যেমন বাড়ে, রঙও তেমনি গাঢ় হয়। চার নাম্বার টিপসে রেখেছি জল প্রয়োগ। সূর্যালোকের পাশাপাশি জবা গাছ কিন্তু জলও ভালোবাসে, তাই জন্য বেশি মাত্রায় কুঁড়ি আনতে ও কুঁড়ি ঝরা রোধ করতে আমাদেরকে কিন্তু মাটিটা সবসময় ভেজা ভেজা রাখতে হবে। তবে অত্যধিক জল দেওয়া একেবারেই চলবে না। অত্যধিক জল পেলে কিন্তু জবা গাছের পাতা হলুদ হয়ে যাবে, আবার কুঁড়িও ঝরে যেতে পারে। তাই মাটি ভেজা ভেজা রাখুন, কিন্তু ওভার ওয়াটারিং একদমই করবেন না। পাঁচ নাম্বার টিপসে আমি রেখেছি রোগ পোকা। যেহেতু এই সময় কাটিং করেছি, তাই কিছুদিনের মধ্যেই গাছে কচি কচি পাতা নিয়ে নতুন নতুন ব্রাঞ্চ আসতে শুরু করবে। নতুন পাতাতে এবং কচি পাতাতেই কিন্তু অত্যধিক পরিমাণ পোকারা আক্রমণ করে থাকে, বিশেষ করে জাব পোকা ও মিলিবাগ। তাই জন্য পনেরো দিন অন্তর যে কোনো একটা কীটনাশক দিতেই হবে। জবা গাছে এই মুহূর্তে এই পাঁচটি টিপস ফলো করলেই গাছ ভরে যেমন ফুল পাওয়া যাবে, তেমন গাছের গ্রোথ হবে অসাধারণ, তার সাথে ব্রাঞ্চও আসবে প্রচুর পরিমাণ। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিজের বাগানের গাছগুলিকেও সুস্থ রাখুন।